প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে দেশি পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, আজকে আমি আছি পাবনা সাথিয়া ধুলাউড়ি হাটে। সরাসরি কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের দেশি পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। এ পাবনার নতুন মুড়িকাটা পেঁয়াজ কেমন দাম হচ্ছে ভাই জানেন? পেঁয়াজটা দামটা কেমন হচ্ছে?
জি ভাই, ষোলোশো ভাই,
ষোলোশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
এই ষোলো সতেরো এরকমই বেচা কেনা হচ্ছে।
আজকে সর্বোচ্চ হাই কোয়ালিটির পেঁয়াজের বাজারটা কেমন রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, গতকাল ভাই দুই হাজার গেছে, আজকে ভাই ষোলোশো।
বাজার আছে কম না?
হুম, মেলা কম ভাই।
এলসি আসে নাই তাই এইরকম হয়ে গেল।
কেমন দাম হচ্ছে কাকা?
এই সতেরোশো কইলেও আমাকে আর করছে না,
এখন দাম বলছে না? না, আমদানি কেমন দেখছেন?
আমদানি বেশি।
আমদানি বেশি, দাম কমে যাচ্ছে না?
হয়
আসলে এই সময় বাজারটা কেমন থাকা দরকার, মিনিমাম বাজারটা?
দুই হাজার পঁচিশশো হইলে আমার পোষাচ্ছে। তাছাড়া।
দুই হাজার পঁচিশশো টাকা বাজার থাকলে আসলে কৃষকের জন্য একটা ভালো বাজার। এ নতুন মুড়িকাটা পেঁয়াজ, পাবনার ভালো সাইজের পেঁয়াজ, কেমন দাম হচ্ছে ভাইজান এই পেঁয়াজটা?
এখনো বলেনি।
এখন পর্যন্ত কোনো দাম বলে নাই।
না, আমি এই মাত্র আসলাম।
বাজারটা কেমন দেখছেন আজকে?
সতেরোশো।
চোদ্দশো টাকা না? এই এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে ভাইজান?
এ পেঁয়াজ ষোলোশো, সতেরোশো, সাড়ে সতেরোশো এইভাবে যাচ্ছে।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
আজকে সর্বোচ্চ বাজার হলে পরে সাড়ে সতেরোশো, আঠারোশো।
পরিবর্তন আছে কিনা?
পরিবর্তন তো হবেই, কম বেশি তো হবেই।
দেখা যাচ্ছে দুই একশো টাকা বাজার বাড়তি রয়েছে না?
না না, বাড়তি নেই, হ্যাঁ কমতে হয়েছে।
কমতি রয়েছে। আমদানিটা কেমন ছিল?
আমদানি প্রচুর আমদানি।
দর্শক, কথা বলছিলাম পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট থেকে ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দিচ্ছিলাম আজকের দেশি পেঁয়াজের পাইকারি বাজার। প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি পাবনার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। দেশি পেঁয়াজ, পাবনার প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু হাই কোয়ালিটি, সর্বোচ্চ বিগ সাইজের পেঁয়াজ। কেমন দাম হচ্ছে ভাইজানের পেঁয়াজটা?
পেঁয়াজের দাম পনেরোশো বলতেছে, ষোলোশো বলতেছে, সাড়ে ষোলোশো এরকম।
আজকের বাজারটা কেমন দেখছেন?
আজকের বাজারটা সতেরো আঠারো এরকম, এর উপরে পেঁয়াজ নাই।
পরিবর্তন আছে কিনা?
পরিবর্তন নিয়ে হালকা একটু বাড়ছে, অন্যান্য আটে দেখা যায় বেশি, এই আটে কম।
আজকে দেখাচ্ছে এক দুইশো টাকা বাজার ঘাটতি রয়েছে না?
হ্যাঁ, ঘাটতি আর কি, ধুলাউড়ির হাটে ঘাটতি।
দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে। আসলে প্রতিটা পেঁয়াজের উপরই আসলে কিছুটা পরিবর্তন রয়েছে, কখনো একশো টাকা কমতি, কখনো একশো টাকা বৃদ্ধি। কেমন দাম হচ্ছে কাকা এই পেঁয়াজটা? দামটা কেমন হচ্ছে?
ওটা সতেরোশো করছে, এইটা আঠারোশো করছে।
এটা হচ্ছে আঠারোশো টাকা দাম হচ্ছে না?
হ্যাঁ,
এখন কেমন দাম হলে বেচাকেনা হয়ে যায়?
এখন বেচা কেনা তো আমরা তো একটু বেশি চাতেইছি।
আপনারা একটু বেশি চাইছেন, হয়তো এক একশো টাকা বাড়তি হলে বেচাকেনা হয়ে যায়।
হ্যাঁ,
দর্শক, কথা বলছিলাম পাবনার সাথিয়া দলের হাট থেকে, জানাচ্ছিলাম আজকের দেশি পেঁয়াজের পাইকারি বাজার। আজকে সর্বনিম্ন বাজার রয়েছে পনেরোশো থেকে শুরু করে সর্বোচ্চ বেশিরভাগ পেঁয়াজ ষোলোশো থেকে সতেরোশো, আঠারোশো টাকা, দু একটা আঠারোশো থেকে উনিশশো টাকা হাই কোয়ালিটি মাথা। নতুন মুড়িকাটা পেঁয়াজ, পাবনার বিগ সাইজের পেঁয়াজ। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই জানেন পেঁয়াজটা?
সতেরো সাড়ে সতেরো।
আজকের বাজারটা কেমন দেখছেন?
আর একটু বাজার একটু বেশি কত আছে তোরা
গত হাটের তুলনায় আজকে একটু বাজারটা একটু বেশি। প্রতিমন পেঁয়াজের উপর কেমন বাড়তি রয়েছে?
কি
বাড়তি রয়েছে কেমন?
এক দেড়শো।
একশো থেকে দেড়শো টাকা বাড়তি রয়েছে। আমদানি কেমন ছিল সকাল থেকে?
আমদানি ভালো।
ভালো আমদানি। দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, হয়তো এক একশো টাকা বাড়তি হলেই কিন্তু বেচকেন হয়ে যায়। আরো একটা পাবনার সর্বোচ্চ ভালো কোয়ালিটি পেঁয়াজ, কেমন দাম হচ্ছে ভাই জানি পেঁয়াজটা?
ষোলোশো।
ষোলোশো টাকা দাম হচ্ছে। আজকে সর্বোচ্চ
সাড়ে ষোলো।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
আঠারো পর্যন্ত।
আঠারোশো পর্যন্ত হাই কোয়ালিটি না?
আঠারো।
দর্শক, হয়তো এক আধশো টাকা বাড়তি হলে কিন্তু বেচা কিনা হয়ে যায়। দর্শক, আজকে সর্বনিম্ন বাজার পনেরোশো থেকে শুরু করে বেশিরভাগ পেঁয়াজ ষোলোশো থেকে সতেরোশো, সর্বোচ্চ হাই কোয়ালিটি পেঁয়াজ রয়েছে আঠারোশো থেকে উনিশশো। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।